নিজকে খোদা দাবি করে নমরুদ করলো গাদ্দারি, মাথার ব্যথা নিরাময় খাইলো রে জুতার বাড়ি, খাইলো রে জুতার বাড়ি। এই হলো ভাই আল্লাহর সাথে বেয়াদবির পরিণাম, পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। যুদ্ধে যুদ্ধে বিপর্যস্ত পরিস্থিতি বিপাকে ডব্লিউ বুট জুতার বাড়ি খাইলো আইসা ইরাকে, খাইলো আইসা ইরাকে। বেয়াদবি রোগ সারাতে জুতাই শ্রেষ্ঠ উপাদান, পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। ঠিক কিনা বলে? সম্মান দেওয়ার মালিককে। ওয়াতুইয্যু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ বলেন যাকে চাই আমি তাকে সম্মানের আসনে সমাসীন করি, আর যাকে চাই তাকে অপমানিত করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আস্থা করে নিক্ষেপ করি। ঠিক কিনা বলেন? সুতরাং ক্ষমতা দেওয়ার মালিককে। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সব ক্ষমতার উৎস, সব ক্ষমতার কেন্দ্রবিন্দুকে। আমরা মনে করি ক্ষমতার উৎস হলো জনগণ, এটা মুশরিক, এটা শিরকি একটা আকীদা। সব ক্ষমতার মালিককে। সুতরাং সে আল্লাহ পাক বলছেন ক্ষমতার মালিক যেহেতু আমি আল্লাহ, আমি আল্লাহ তোমাদের সাথে ওয়াদাবদ্ধ, যদি মজবুত ঈমান আনয়ন করতে পারো আর নেক আমল করতে পারো, আমি জমিনের নেতৃত্ব, কর্তৃত্ব, প্রতিনিধিত্ব আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দিব, যেমন করে দিয়েছিলাম হযরত ওমরকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান যিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, চারজন মিলে রাষ্ট্র চালিয়েছেন 30 বছর। কয় বছর স্যার?
30 বছর।
খোলাফায়ে রাশিদিন, সোনার যুগ এসেছে। আল্লাহর হাবিব বলেছেন খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। শ্রেষ্ঠ যুগ হলো আমি রাসূলুল্লাহর যুগ, এরপরে খোলাফার যুগ, এরপরে সাহাবীর যুগ, এরপরে তাবির যুগ। সেই যুগে শান্তি ছিল না ছিল না? ওই চারি খলিফা রাষ্ট্র চালিয়েছেন মন মতো না কোরআন মতো? আজও বাংলার জমিনে যদি 1,47,570 বর্গ কিলোমিটারে প্রত্যেকটা সেক্টরে যদি আল্লাহর কোরআনের আইন যদি পাশ হয়ে যায়, সেই জমানায় যেমন শান্তি ছিল, এই জমানায় শান্তি আসার সম্ভাবনা আছে না নাই? খোলাফা রাশেদার সোনালি যুগ কেন যে ফিরে আর আসে না, সকলে পেয়ে তার অধিকার, কেন যে মন খুলে হাসে না। খোলাফায়ে রাশেদার সোনালি যুগ কেন যে ফিরে আর আসে না, সকলে পেয়ে তার অধিকার, কেন যে মন খুলে হাসে না।
আল্লাহ পাক বলছেন, বান্দা কয়টা গুণ লাগবে? আমাদের কাজ কয়টা? কিন্তু আমরা জমিনের নেতৃত্ব চাই, কর্তৃত্ব চাই। তাবলিগ জামাতে টঙ্গি তো মারামারি আছে না নাই? দুই গ্রুপের সংঘর্ষ আছে না নাই? কেউ ক্ষমতা ছেড়ে চলে গেছে 17 বছর পরে, এখন কেউ আসতে চায়, দ্বন্দ্ব আছে না নাই? কিন্তু আল্লাহ পাক যে গুণগুলো অর্জন করতে বলেছেন ওই গুণের কাছেও আমরা নাই। ঠিক কিনা বলেন? যেই দুইটা গুণ অর্জন করলে রব্বে কারীম ওয়াদা করেছেন, যিনি ক্ষমতা দেওয়ার মালিক, নেওয়ার মালিক, সম্মানিত করার মালিক, অপমানিত করার মালিক, সে আল্লাহ ওয়াদা করতেছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ পাক বলছেন, তোমাদের মধ্যে যারা ঈমান আনয়ন করবে আর আমলে সালেহ করবে, তাদের সাথে আমি আল্লাহ পাক ওয়াদাবদ্ধ, আমি ওয়াদার বরখেলাপ করি না। তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লায়াস্তাখলিফান্নাহুম। যারা মাদ্রাসা ছাত্র আছেন তারা বুঝবেন, লামে তাকিদ, এরপরে শেষে আছে নুনে তাকিদ সাকিলা, দুইটা তাকিদ দিয়ে আল্লাহ বলছেন অবশ্যই অবশ্যই জমিনের ক্ষমতা, নেতৃত্ব, কর্তৃত্ব তোমাদেরকে আমি আল্লাহ দেবই, অবশ্যই দেব। কিভাবে? কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমন করে তোমাদের পূর্ববর্তীদেরকে আমি আল্লাহ পাক রাজত্ব দিয়েছিলাম। বাংলাদেশ হলো মাত্র 1,47,570 বর্গ কিলোমিটার, আর হযরতে ওমর একা চালিয়েছেন 27 লক্ষ বর্গ কিলোমিটার। কবি নজরুল বলেছেন, অর্ধ পৃথিবী করিয়া তো শাসন, দুলার তখ্তে বসে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে যেত খসে। সুবহানাল্লাহ কন না কেন? আমার ভাইরা, আমাদের দেশ পরিচালনার জন্য হাওয়া ভবন আছে না নাই? বঙ্গভবন আছে না নাই? তারপরে আরো কত ভবন আছে। হযরত ওমরের কিন্তু কোনো ভবন ছিল না। বিদেশ থেকে আসছে দূতেরা, তিনি হযরত ওমর খেজুর গাছের নিচে শুয়ে আছেন মরুভূমির মধ্যেখানে। সুবহানাল্লাহ বলেন। রাষ্ট্রদূত এসে বলে, ওমর কোথায়? কয় মনে হয় মরুভূমিতে ঘুমিয়ে আছে। যাইয়া দেখে সেখানে আকাশের একটা মেঘখণ্ড হযরত ওমরের মাথার উপর ছায়া দিচ্ছে। বিদেশিরা ভয় পেয়ে গেল, আপনি রাজত্ব পরিচালনা করেন রাষ্ট্রপতি, আপনার কি ভয় লাগে না? আমাদের দেশের রাজারা যখন বের হয়, প্রধানমন্ত্রী যখন বের হয়, তখন বডিগার্ড আছে না নাই? সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, র্যাব, চিতা, কোবরা, এনএসআই, কত রকমের প্রোটেকশন আছে না নাই? ভিআইপি প্রটোকল আছে না নাই? হযরত ওমর 27 লক্ষ বর্গ কিলোমিটার চালাচ্ছে একা, নির্বিঘ্নে নিশ্চিন্তে তিনি ঘুমিয়ে আছেন একাকী খেজুর গাছের তলে। সুবহানাল্লাহ বলেন, কোনো ভয় নাই। বিদেশিরা বলল, ওমর তোমার ভয় লাগে না? কিসের ভয়?
প্রাণ নাশের তোমার কি ভয় নাই? তিনি বলছেন, না, আমি তো খলিফা, ভোট চুরি করে হয় নাই, ঠিক কিনা বলেন? আমি দিনের ভোট রাতে নেই নাই, মানুষের অধিকার হরণ করি নাই, আমি অন্যায় বিচার করি না, আমি আলেমদেরকে ফাঁসিতে লটকাই না, রাজাকারের তোকমা দিয়া আমি বিধবা কাট মারি না, প্রতিবন্ধী কাট মারি না। আল্লাহু আকবার বলেন। সুতরাং আমার কোনো ভয় নাই, আমি একজনকে ভয় পাই, তিনি কে? সুতরাং আমি যদি আল্লাহকে ভয় করি, দুনিয়ার সবাই আমাকে ভয় করবে, ঠিক কিনা বলেন? আলেমেরা ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করতে পারে না। যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে তারা আলেম হতে পারে না। আমাদের একজন রাহবার তিনি বলেছিলেন, কাকে ভয় করব? আল্লাহ ছাড়া কাউকে ভয় করা জায়েজই নাই, ঠিক কিনা বলেন? কেমন ইমান তাদের ছিল। হযরত ওমর তিনি রাষ্ট্রপতি, 27 লক্ষ বর্গ কিলোমিটার একা পরিচালনা করেন। সেই ওমর একা ঘুমিয়ে থাকে, কারণ তার মনে কোনো ভয় নাই, কারণ তিনি জনগণের সাথে ধোঁকাবাজি করে নাই, প্রতারণা করে নাই, ঠকবাজি করে নাই, মানুষকে ধোঁকা দেয় নাই, ধোঁকা দিয়া বোকা বানাইয়া স্বৈর শাসন কায়েম করে নাই, স্বৈরাচার হয় নাই, ঠিক কিনা বলে? যারা যুগে যুগে স্বৈর শাসক তাদের মনে ভয় আছে না নয়? যারা ভোট চুরি করে, নোট চুরি করে, রাতের অন্ধকারে সিল মারিয়া ক্ষমতায় আসে, তাদের মনে ভয় আছে না নাই? কারণ কোন ফাঁকে কোনে আবার বক্সিং মারে, গুলি মারে, আমি তো অন্যায়কারী, আমাকে পাইলে তো পাবলিক ছাড়বে না, ঠিক কিনা বলেন? এই সময় যখন পালিয়ে যায়, রাষ্ট্রের 1 ইঞ্চি জায়গাও দখল ব্যবহার করতে পারে না, ভয়ে হেলিকপ্টারে পালায়। এরকম স্বৈর শাসক আছে না নাই? এত বেশি জুলুম করেছে, ছাত্ররা চাইছে মাত্র পদত্যাগ। আল্লাহ পাক বলেন, এত বেশি জুলুম করেছে, আলেমদের সাথে এত বেশি গাদ্দারি করেছে, পদত্যাগে হবে না, সরাসরি দেশ ত্যাগ। আসুন আমরা দুনিয়ার ক্ষমতা নেতৃত্ব চাই না, চাই না। ইসলাম কায়েম করার জন্য ক্ষমতা লাগবে, ক্ষমতা ছাড়া ইসলাম কায়েম হবে না, ঠিক না ভাই? আমি সারা জীবন ওয়াজ করলাম মসজিদের মেম্বারে, কিন্তু আমি মেম্বার হলাম না, চেয়ারম্যান হলাম না, এমপি হলাম না, আমি সংসদে গেলাম না, তাহলে আইন পাশ হবে কিভাবে, ঠিক কিনা বলেন? এ কারণে আমি বলছি ভাই, ক্ষমতা লাগবে। আর আল্লাহ পাক নেতৃত্ব দিবেন দুইটা গুণ অর্জন করলে, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। একমাত্র কেবলমাত্র বিশ্বাস ঈমান থাকতে হবে কার প্রতি? নির্ভেজাল ঈমানের মালিক হলেন আর আমলে সালেহ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। তোমাদের পূর্ববর্তীদেরকে আমি আল্লাহ পাক যেরকম নেতৃত্ব, কর্তৃত্ব, সম্মান দিয়েছি, তোমাদেরকেও আমি আল্লাহ সম্মানের মালিক বানিয়ে দেব।